জুলাই মাসে আওয়ামী লীগ ফিরছে, এইটা নিয়ে সরকারের একটা ত্রাহি ত্রাহি অবস্থা। পুলিশের পক্ষ থেকে 11 দিনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাস্তায় এনসিপি সহ জুলাই যোদ্ধাদের নানান ধরনের কর্মসূচি দেখছি। বিভিন্ন ধরনের বিশ্লেষক এবং সমালোচকরা বলার চেষ্টা করছেন সরকার যে বিভিন্ন ধরনের চুক্তি করছে বা এটা সেটা করতে যাচ্ছে, সেই বিষয়গুলোকে আড়ালে রাখবার জন্যই আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে এইরকম একটা ধোঁয়া তুলে জনগণের চোখকে অন্যদিকে সরাতে চাচ্ছেন। কথা কথার পিঠে সমালোচনা, এগুলো রাজনীতিতে থাকবেই। আসলে একটু বিশ্লেষণ করে দেখি যে আওয়ামী লীগের ফেরাটা কতটা সম্ভব, আদৌ কি সম্ভব নাকি সম্ভব না, নাকি আওয়ামী লীগ একেবারে পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে। আওয়ামী লীগ যদি ফিরতে চায় তাহলে আওয়ামী লীগের ফেরার জন্য সবচেয়ে বড় শক্তিটা হতে হবে ছাত্রলীগ। এর আগে আপনারা দেখেছেন যে বিভিন্ন নৈরাজ্য, অরাজকতা, চাঁদাবাজি, অমুক তমুক, হ্যান ত্যান যে কোনো ধরনের অপকর্ম করার জন্য শীর্ষে ছিল ছাত্রলীগ, কারণ সরকার ছিল ক্ষমতায়। ছাত্রলীগের বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়েছিল এবং এমনকি একসময় তাদেরকে ব্যঙ্গ করে বলা হয়েছে হেলমেট বাহিনী। কিন্তু আসলে ছাত্রলীগের কি অবস্থা ছিল একটু বিচার বিশ্লেষণ করে দেখি। ছাত্র সংগঠন আমার দেশের রাজনৈতিক সংগঠনগুলোর জন্য সবচেয়ে বড় শক্তি এবং পেশি শক্তিও যদি বলেন তাও বলা ভুল হবে না। এরশাদ ছাত্র সংগঠন করতে পারে না, এই জন্য এরশাদের পতন ত্বরান্বিত হয়েছে বলে অনেকেই মনে করেন। আপনি যদি দেখেন জামাত ইসলাম, তার অঙ্গ সংগঠন ছাত্র শিবির অনেক শক্তিশালী, বিএনপির চাইতেও বিএনপির ছাত্রদল অনেক শক্তিশালী এবং ছাত্রলীগের ভূমিকা সেই 48 সাল থেকে দীর্ঘদিন পর্যন্ত ঐতিহাসিকভাবে সবার কাছে স্বীকৃত, তাদের একটা গ্লোরিফাইড ইতিহাস আছে। কিন্তু সেই জায়গাটি কি 2024-25-এ এসে ছিল? মোটেই ছিল না। আসেন একটুখানি দেখা যাক। ছাত্রলীগের রাজনীতি বা ছাত্র রাজনীতির সাথে যারা জড়িত থাকতো তারা দীর্ঘদিন ক্যাম্পাসে বিভিন্ন রকম অবস্থার মধ্য দিয়ে তাদের জীবনকে অতিবাহিত করত। কখনো দেখা গেছে যে তাদের দল ক্ষমতায় এসেছে, কখনো দেখা গেছে যে তাদের দল ক্ষমতায় থাকেনি। দল যখন ক্ষমতায় থাকেনি তখন নানান ধরনের চড়াই উতরাই তাদেরকে পেরোতে হয়েছে। তাদের হাতে টাকা থাকতো না, দলীয় কর্মকাণ্ড করার জন্য তারা পর্যাপ্ত পরিমাণে পয়সা পেত না। এই বেলা খেলে পরবর্তী বেলায় কি খাবে তার কোনো নিশ্চয়তা ছিল না। এইভাবে খেয়ে না খেয়ে তারা রাজনীতি করেছে। অপরপক্ষে যখন বিরোধী দলের ছাত্র সংগঠন তারা হয়েছে তখন তাদের উপরে জেল, জুলুম, হুলিয়া, সরকারি দলের ছাত্র সংগঠনকে মোকাবেলা করা, তাদের সাথে মারামারি, কাটাকাটি, হলে সহ অবস্থান, হলে থাকা, হলে থাকতে পারা না পারা, এইটা নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটত এবং অনেক ক্ষেত্রেই দেখা যেত যে তারা লুকিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, আবার সংগঠিত হচ্ছে, আবার তারা লড়াইয়ের মাঠে নামছে, আবার তারা তাদের স্বমহিমায় নিজের অবস্থান জাহির করার চেষ্টা করছে। সবসময় তারা একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে থাকতো। কিন্তু বিগত 15 বছরে ছাত্রলীগ যারা করেছে তারা কোনো ধরনের চড়াই উতরাই পেরিয়েছে? তারা কি একদিন না খেয়ে থেকেছে? তাদের পকেটে টাকা ছিল না এমন কোনো দিন গেছে? তারা কি পুলিশি হয়রানির ভয়ে জলে জঙ্গলে এখানে সেখানে লুকিয়ে থেকেছে? হল ছেড়ে এসে বন্ধুদের মেসে বা আশেপাশে কখনো কখনো দেখা গেছে বুয়েটে, কখনো ঢাকা কলেজে, কখনো এখানে সেখানে বন্ধুদের কাছে গিয়ে থেকেছে বা আত্মীয় স্বজনের বাড়িতে থেকেছে, বা অনেক সময় দেখা গেছে যে ঢাকা ছেড়ে অন্য কোথাও আত্মগোপনে গেছে। এরকম কখনো হয়েছে? তারা কারো হাতে মার খেয়েছে, মেরেছে? এবং মেরেছে কাকে? মেরেছে তাকেই যে দুর্বল। সরকারি সংগঠনের তারা ছাত্র সংগঠন, এই পরিচয়ে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, অন্যরা তার কাছে দাঁড়াতেই পারেনি। এইভাবে তারা তাদের শক্তি জাহির করেছে। কিন্তু সম্মুখ সমরে দুটো সমান শক্তিকে কখনো তারা মোকাবেলা করেছে? করেনি। তারা এক বেলা না খেয়ে থাকার মতো পরিস্থিতি হয়েছে? তারা কি পুলিশের ভয়ে এখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছে, এই ধরনের পরিস্থিতি হয়েছে? না, হয়নি। আমাদের সময় যখন আমরা দেখেছি ছাত্র নেতারা একবারে এক ধরনের অভাবে টানাপোড়েনের মধ্যে থাকতেন, সেখানে বিত্ত বৈভবের জীবনযাপন করেছে বিগত 15 বছরে ছাত্রলীগের নেতাকর্মীরা। হলের ডাইনিংয়ের খাবার তো পরের কথা, সোনারগাঁ শেরাটন থেকে তাদের জন্য খাবার এসেছে। সেই খাবার খাবারই সময় তাদের থাকে নাই। ছাত্রনেতা যেখানে তার রিকশায় চড়বার মতো পয়সা থাকে না, এখান থেকে ওখানে সে মাইলের পর মাইল হেঁটে বেড়ায়, সাথে থাকে তার দলীয় সমর্থক কর্মীরা। পক্ষান্তরে বিগত দিনে আমরা কি দেখেছি? তারা গাড়িতে চড়ে, তারা কোথাও কোনো হেঁটে যায় না, তারা গাড়িতে চড়ে, বিভিন্ন জায়গায় সম্মেলনে বা দলীয় কর্মসূচিতে গেলে বিমানে চড়ে চলে যায়। টাকার কোনো অভাব ছিল না। প্লাস হচ্ছে সেই অর্থে শক্ত অপোনেন্টকে কখনো তাদেরকে মোকাবেলা করতে হয় নাই, কারণ এরা ছিল সরকারি আশীর্বাদ পুষ্ট। ফলে হয়েছে কি যে একজন লোক দীর্ঘদিন ধরে লড়াই না করতে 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 সে লড়াইয়ের শক্তিটা হারিয়ে ফেলে বা কৌশল হারিয়ে যায়। সার্কাসের হাতি দেখেছেন? সার্কাসের হাতিকে এক জায়গায় বেঁধে রাখতে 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 হাতি একসময় ভাবে যে সে চলার শক্তি হারিয়ে ফেলেছে, এবং বলা হয়ে থাকে সার্কাসে কখনো আগুন লাগলে হাতি মারা যায়। ছাত্রলীগের অবস্থা কিন্তু ঠিক একই অবস্থা হয়েছে। আপনি দেখেন আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত টিকে ছিল 5 আগস্ট পর্যন্ত, তার আগেই কিন্তু হল থেকে ছাত্রলীগ বিতাড়িত হয়েছে। যে ছাত্রলীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় হল থেকে বিতাড়িত হয়েছে, সেই ছাত্রলীগের কাঁধে ভর করে আওয়ামী লীগের আবার ফেরা সম্ভব না। সেই শক্তিটা এই ছাত্রলীগের নেই, আগের ছাত্রলীগের ছিল। ভবিষ্যতে যদি আবার আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে আবার সেই ছাত্রলীগ তৈরি করতে পারে, তাহলে হয়তো আসতে পারে। বিগত দিনের ছাত্রলীগ ছিল হাইব্রিডে ভরা, এ কথাটা আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকেই বলেছে, এবং আওয়ামী লীগও ছিল বস্তুতপক্ষে হাইব্রিডে ভরা, পুলিশ এবং প্রশাসন নির্ভর। আওয়ামী লীগের রাজনীতি বলে কোনো কিছু ছিল না, রাজনৈতিকভাবে কোনো কিছু মোকাবেলা করতে হয়, আওয়ামী লীগ কিন্তু এটা ভুলে গিয়েছিল, যার প্রমাণ তো সবাই আপনারা দেখে ফেলেছেন। সালমান এফ রহমানের মতো অরাজনৈতিক একটি লোক, এইচটি ইমামের মতো অরাজনৈতিক লোক দলীয় প্রধান নীতি নির্ধারকের ভূমিকায় যখন অবতীর্ণ হয়, তখন সেটি আর রাজনৈতিক দল থাকে না, সেটি তখন সরকার বা সরকারের পেশি শক্তি এইটা হতে পারে। সর্বস্তরে আওয়ামী লীগে হাইব্রিডে ভরে গিয়েছিল এবং অনেকেই কাওয়া কাওয়া বলেও এদেরকে অভিহিত করেছে। কি গ্রামে, কি গঞ্জে, কি শহরে, কি মন্ত্রিত্বে, কি এমপিত্বে, সব জায়গাতেই ছিল। আপনি এমপি মন্ত্রীগুলোকে দেখেন না কেন, কয়জন আওয়ামী লীগের একেবারে মূলধারার রাজনীতি করে এসেছিল? আসতে পারে নাই। মূলধারার রাজনীতি যারা করেছিল তারা দূরে পড়ে গেছে, তাদেরকে লাঞ্ছনা গঞ্জনা বিভিন্নভাবে সহ্য করতে হয়েছে এবং অনেক সময় দলীয় পদ পদবি পর্যন্ত তাদেরকে হারাতে হয়েছে এই হাইব্রিডের অত্যাচারে। এবং দিনে দিনে এইভাবে যেতে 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 আওয়ামী লীগ একসময় রাজনীতি শূন্য হয়ে পড়ে, জনশূন্য হয়ে পড়ে এবং সাধারণ মানুষ আওয়ামী লীগের উপরে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। আওয়ামী লীগের কর্মীরা পর্যন্ত আওয়ামী লীগের উপরে বীতশ্রদ্ধ হয়ে পড়ে, কারণ আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করেছে নন আওয়ামী লীগাররা। যে কারণে আগস্টের এই সময়ে আওয়ামী লীগের লোকজনের পক্ষ থেকে খুব একটা সাড়া কিন্তু শেখ হাসিনা পান নাই। সেই শেখ হাসিনাই যদি আবার বাংলাদেশে ফিরতে চান এবং মনে করেন যে তার আওয়ামী লীগের এক্সিস্টিং নেতাকর্মীরা, ছাত্রলীগের এক্সিস্টিং নেতাকর্মীরা তাকে ফেরাবে, এটা আমার কাছে মনে হয় যে একেবারেই অসম্ভব ব্যাপার। তারপরে শোনা যাচ্ছে একজন সেনা সদস্য নাকি অর্গানাইজ করার চেষ্টা করছেন এবং সেনাবাহিনী আইএসপিআর থেকে বলা হয়েছে যে তাকে তারা শনাক্ত করেছে এবং বিষয়টি তাদের সামরিক বিচারাধীন অবস্থায় আছে। হয়তো হতে পারে, সামরিক গোয়েন্দা তথ্য ঠিক হওয়ারই কথা, কিন্তু যেভাবে বলা হচ্ছে স্ক্রিপ্টটা আমার কাছে অনেকটা দুর্বল মনে হচ্ছে। কোনো গেরিলা সংগঠন বা কোনো নিষিদ্ধ সংগঠন মানে এত প্রকাশ্যে বিয়ের আয়োজনের মতো করে একটা কনভেনশন সেন্টারে তাদের গেরিলা প্রশিক্ষণ নেবে, এটা হতে পারে না। গেরিলা প্রশিক্ষণ আবার যে কনভেনশন সেন্টারে হয় সেটাও একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। গেরিলা প্রশিক্ষণ কোনো গুপ্ত জায়গাতেই সাধারণত হয়ে থাকে। তাহলে এখানে কি হচ্ছিল? এখানে তারা কেন সমবেত হয়েছিল? কাউকে কাউকে নাকি অ্যারেস্ট করা হয়েছে এবং সেখান থেকে তথ্য কিছু পাওয়া গেছে। এরকম কিন্তু আওয়ামী লীগের সময়ও বলা হতো যে কোনো বিরোধী দলের যে কোনো কর্মকাণ্ড করলেই বলে নাশকতার জন্য তারা জড়ো হয়েছিল। এইটা একজন মানে সরকারে যারা থাকে বিরোধী দলের ঘাড়ের উপরে দোষ চাপানো, এটা আমাদের হাজার বছরের ঐতিহ্য। তবে সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে হয়তো আওয়ামী লীগ গোপনে গোপনে সংগঠিত হতে পারে, ছাত্রলীগ গোপনে গোপনে সংগঠিত হতেই পারে, কিন্তু সেটা ঢাকাতে না বা বসুন্ধরার কনভেনশন সেন্টারে নয়।
কনভেনশন সেন্টারে গেরিলা বৈঠক হয় না, গুপ্ত বৈঠক হয় না। এইটুকুন বুদ্ধি একটা পাগলেরও আছে যে এখানে বসে কোনো মিটিং করলে সে খবরগুলো চলে যাবে। দেশে এত আনাচে কানাচে ঝোড় জঙ্গল, এটা সেটা হ্যান ত্যান, কতজনের কত জায়গা কত প্রাসাদ আছে, সব কিছু বাদ দিয়ে এখানে হয়েছে। বিষয়টা খুব দুর্বল মনে হয়েছে। মনে হচ্ছে যে চারিদিকের যে অবস্থা, জুলাই আন্দোলন, জুলাই সনদ, 5 আগস্টে তাদের জুলাই 36 জুলাই উদযাপন, তারপরে হচ্ছে আমেরিকার সাথে বিভিন্ন ধরনের চুক্তি, বোয়িং কেনা, এই সমস্ত বিষয়গুলোকে ডাইভার্ট করার জন্য বোধহয় এই বিষয়টা আনা হচ্ছে। তাছাড়া এই যে এক্সিস্টিং ছাত্রলীগ, এর কোমরে এত শক্তি নাই যে তারা লড়াই করে আবার মাঠে ফিরে আসবে। ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি। যুদ্ধ ফেরত এক সৈনিক তার জেনারেলের কাছে গিয়ে বলল, স্যার, যুদ্ধক্ষেত্রে আমার অবদানের জন্য আমাকে পুরস্কৃত করতে হবে, আমাকে প্রমোশন দিতে হবে। তাহলে বলো তোমার যুদ্ধক্ষেত্রে কি অবদান ছিল? বলে, স্যার, আমি একজন শত্রু সৈন্যের পা কেটেছি। তাহলে গলা বাদ দিয়ে তুমি পা কাটলে কেন? স্যার, গলা আগেই কাটা ছিল। ছাত্রলীগের অবস্থাটা ঠিক এখন এইরকম। ধন্যবাদ।